গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় কর্তাগিন্নি যেমন বেরিয়ে পড়েছি, আর আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তার উপরে গুমোট গরম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো রান্না বান্না আসছে, তো ওটা তো আমার কাজ, নাকি বলুন, ওটা তো কাজ আমার। আর একটু ঘুরে নি নাকি বলুন, একটু ঘুরেই নাকি বলুন, নাকি বলুন, একটু ঘুরে নি, তাহলে এনার্জিটা পাওয়া যাবে। এই সবে শুরু করেছি। আর চলুন আর বেশি কথা বলবো না, ট্রেনের শব্দ হচ্ছে, ডাকছে, আসুন আসুন আসুন, এসুন, চলুন আসুন, ঘুরে নিন, মর্নিং ওয়াকটা করে নিন।
ছিন্ন মশলাগুলো কত বড় হয়ে ফুটেছে, বড় হয়ে ফুটেছে দেখুন। কলকে ফুলগুলো ওগুলো বড় হয়ে বড় হয়ে ফুটেছে, মাইকের চোখের মতো। অপরাজিতা অনেকগুলোই হয়েছে, ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে অপরাজিতা। গন্ধরাজ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, গন্ধের রাজা গন্ধরাজ, দারুণ লাগছে, সাদা হয়ে ফুটেছে। লাল জবাগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, বিশাল বড় হয়ে ফুটেছে। হয়েছে অল্প, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। এই হলুদ কালারের কলকে ফুলগুলো ঝোঁকায় ঝোঁকায় হচ্ছে। লতা বিতানা ওই যে ফুলগুলো হচ্ছে। ছোট গাছে গোলাপটা কত বড় হয়েছে। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়।
তাই আজ তো আমরা যে জিনিসটা খাই পুজোর পরে, আজ তো সোমবার, আমরা যে জিনিসটা পুজোর পরে খাই সেটা আজকে বন্ধুদের দেখা চাই।
হুম, আজকে হুম হুম
হ্যাঁ, এই যে আতপ চাল আর মুগ ডাল, এই যে আতপ চাল, চাষের আতপ চাল ভালো করে বেছে নিয়েছি, আর মুগ ডাল দিয়েছি অল্প পরিমাণে।
হুম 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 হুম।
আর এই যে সব সিদ্ধ ভাতে, সব ভাতে ভাতে, হ্যাঁ, তার সঙ্গে দুধ থাকবে, ঘি থাকবে আর লবণ থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে।
হুম হুম।
হ্যাঁ, এই চালটা ভালো করে ধুই, হুম হুম করে ধুয়ে নিয়েছি জলটাকে, মানে 4-5 বার জলটাকে ফেলে ফেলে ধুয়েছি।
আচ্ছা, ঠিক আছে দিও। হুম।
এবারে এটা দিয়ে দেবো,
আচ্ছা।
পুরোটাই দিয়ে দিচ্ছি, ভালো করে ধোয়া আছে তো, অসুবিধা কিছু নেই।
হুম হুম
এবারে সবজিগুলোকে দিয়ে দিই। এই যে সমস্ত সবজি, কুমড়ো আছে, কাঁচকলা আছে, আলু আছে, ঢেঁড়স আছে, কচু আছে, একটা পটল আছে, সব দিয়ে দেবো, সব ভাতে ভাতে।
হুম হুম
এবারে লবণটা দিয়ে দিই,
হুম। সোমবারের রান্না।
লবণ, হ্যাঁ, মহাদেবের থালি, তাই তো?
হুম, মহাদেবের তো।
হ্যাঁ, লবণ, এটা লবণ, ভাতটা ফুটুক, তারপরে পরে আবার আসছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে তো সব বসে যাবে।
হুম
এবারে কি দেবো, এই যে দুধ, গরম দুধ,
হুম
একটু মিষ্টি, এটা মিষ্টি দিলাম বুঝলে,
হুম
ঘি এক চামচ।
হুম।
হয়ে এসছে প্রায়, এটা একটু ফুটে গেলে নামিয়ে দেবো, বুঝলে।
আচ্ছা।
সোমবারের খাবার, মানে আমরা সোমবার এটা খাই তো, শিব পূজা করে রান্না কিন্তু কমপ্লিট, এটা বসে যাবে, এবার চাপা দিয়ে রেখে দিচ্ছি।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কি করেছো?
হ্যাঁ, এইটা আজকে ছাতু, দই, দুধ, আম, কলা, খেজুর, কাজু সব কিছু নিয়ে একটা মানে মিক্সিতে পেস্ট করে যাকে বলে, দিয়ে একটা আমরা যাকে বাংলা ভাষায় বলি শরবত।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা। শরবত।
হ্যাঁ, ছাতু শরবত, কিন্তু এতে শুধু শরবত, হ্যাঁ চিনিও দিয়েছি অল্প, সব কিছু নিয়ে করেছি আর কি।
আচ্ছা, সব রকম দেওয়া আছে। হ্যাঁ।
এই জিনিসটা হয়েছে, এই যে এইটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওটা তোরা দুটো খা, তারপরে আমরা হ্যাঁ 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 খা।
হ্যাঁ, খাওয়া দাওয়া হোক।
পুজো টুজো তো হয়ে গেছে।
হুম।
এই ভাত থেকে সব সবজিগুলো মানে যা যা দিয়েছিলাম আর কি, কাঁচকলা, আলু, বেগুন, তারপর ঢ্যাঁড়স, কচু, হ্যাঁ, তারপরে পটল, এসব দিয়েছে। তা ঘি দিয়ে, আর এই যে লঙ্কা, এই লঙ্কাটাকে ঘিয়ে ভেজে নিয়েছি, আর লবণ দিয়ে মাখছি। আর এই যে ভাত, ভাত খাবার সময় তো কথা টথা বলা চলে না, হ্যাঁ, এইভাবে আমরা খাবো আজকে।
আচ্ছা। হুম।
এটা ভালো করে মেখে নেবো। আপনারা ভিডিওটা দেখবেন, আপনারা কীভাবে সোমবার করেন শ্রাবণ মাসের, আমায় কমেন্টস করে জানাবেন। আমরা এভাবেই করি, এভাবেই করি। আর
শ্রাবণ মাসের সোমবারগুলো।
হ্যাঁ, শ্রাবণ মাসের সোমবারগুলো, আর বাকি যে সোমবারগুলো সেগুলো সব ঠিক আছে, নিরামিষই খাবার খাই, কিন্তু এটা একদম অন্যরকম করে খাওয়াটা হয় আর কি, এই আর কি।
হুম। হ্যাঁ। হুম। এসব ভাতে ভাতে দিয়ে সেদ্ধ করা হয়, করে হ্যাঁ।
হ্যাঁ, সব ভাতে, হ্যাঁ ভাতের সঙ্গে সব দিয়ে, হ্যাঁ তার সাথে ঘি আর ওই ঘি, এটাকে ঘিয়ে ভেজে নিয়েছি আর কি, শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
হুম হুম হুম
আর আতপ চালে ভাতটা তো কেমন হয় এটা করলাম, আপনারা দেখেছেন ভিডিওটা।
হুম হুম।
হ্যাঁ, এইভাবেই আমরা গরম গরম ঘি দিয়েছি, আবার একটু খাবার সময় ঘি লেবু দিলে খেতে ভালো লাগে আর কি, এই আর।
আচ্ছা।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা ভোলানাথ, জয় বাবা হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ঠিক আছে, এগুলো মাখি ভালো করে। আজকাল খাওয়া দেখানো যাবে না।
ওম নমঃ শিবায়,
হ্যাঁ, ও নমঃ শিবায় নমঃ। বাবার কত নাম জানো, 108টা।
ওম নমঃ ভগবতে রুদ্রায়।
হ্যাঁ, 108টা বাবার নাম। পুজোটা ভক্তি ভরে করলে মনটা খুব শান্তি লাগে। এই আর কি। হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, খাওয়ার সময় তো কথাটা বলা চলবে না, তাই সব ভাতে ভাত মাখিয়ে খাওয়া হবে, ঘি আর লেবু দিয়ে।
ঠিক, দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। হ্যাঁ, ভালো লাগবে। এইভাবে আপনারা সোমবারগুলো যে এভাবে করেন, জানি না কে কেমন করে করেন, আমি এইভাবে করি আর কি, এইভাবেই করে আসছি।
ঠিক আছে।
হুম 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 হুম।